আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি 2 কোটি টাকা ইনভেস্ট করে রাজার মতো বসে বসে মাসে 5 থেকে 10 লক্ষ টাকা আয় করতে পারবেন অনায়াসে। এই যে ভাইটিকে দেখলেন, তিনি কিন্তু রাজার মতো বসে আছে। এক কথায় বলতে গেলে এই ব্যবসাটি হইল ইলেকট্রনিক্সের ব্যবসায়িক আইডিয়া। বলতে আপনার বাসা বাড়ির ইলেকট্রনিক্স সকল ধরনের পণ্যের ব্যবসা বা শোরুম আপনি দিতে পারেন। এখানে টিভি, ফ্রিজ থেকে শুরু করে সকল ধরনের পণ্য আপনি বিক্রি করবেন। এসি, ফ্যান, মানে যত যাবতীয় আসবাবপত্র আছে এগুলোর যদি আপনি শোরুম দিতে পারেন, এত বড় আকারের শোরুম, এক কথায় বলতে গেলে এক ছাদের নিচে সকল ধরনের শোরুম পাবেন। এই যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, এক একটা ফ্রিজের দাম 1,80,000, 2 লক্ষ টাকা। ইস্ত্রি, তারপর হলে গিয়ে আপনার ব্লেন্ডার মেশিন, মাইক্রোওভেন, মানে আপনার charger, fan, air cooler, AC, তারপর হলে গিয়ে রাইস কুকার থেকে শুরু করে এই ধরনের ইলেকট্রনিক্স মালামালের দোকান যদি আপনি দেখতে পারেন, স্বাভাবিক ওয়েতে আপনি 5 থেকে 10 লাখ টাকা আয় করতে পারবেন। এই শোরুমটি কিন্তু একটি ব্যক্তি মালিকানাধীন ডিলারশিপ শোরুম। এখানে আপনি এয়ার কুলার, এসি, তারপর হলে গিয়ে গ্রিজার এগুলো দেখতে পাচ্ছেন। আর এসিগুলো কিন্তু খুবই ভালো মানের গ্রি কোম্পানির এসি এক কথায় বলতে গেলে। আর এ সমস্ত ব্যবসা শুধু যারা রাজকীয় ব্যবসা বলা হয় এক কথায় বলতে গেলে। এছাড়াও দেখতে পাচ্ছেন ফ্যান থেকে শুরু করে সকল প্রকার fridge, normal fridge, deep fridge সব কিছু বিক্রি হয়। এটা হলে ওয়াট হিটার, গরমের দিনে প্রয়োজন হয়। তো এই ব্যবসাটা যদি আপনি করেন, দেখা গেল উনি কঙ্কা, গ্রি, ঠিক আছে, স্যামসাং, এই তিনটা কোম্পানির ডিলারশিপ নেওয়া। তো এই ডিলার নিয়ে উনি একটি শোরুম দিয়ে বর্তমানে ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে এখানকার মধ্যে সবচেয়ে বড় শোরুম। আপনিও আপনার উপজেলা শহর বা জেলা শহরে এই ধরনের একটি শোরুম দিয়ে আপনি 5 থেকে 10 লক্ষ টাকা আয় করতে পারবেন। এটা কিন্তু রাজাদের জন্য, অর্থাৎ যারা পৈতৃকভাবে ধনী আছেন, যাদের হাতে 2 কোটি 1 কোটি টাকা আছে, টাকা ব্যাংকে পড়ে রয়েছে, ব্যাংকে না রেখে আপনি এই ধরনের একটা শোরুমে ইনভেস্টমেন্ট করে বা এই ধরনের ব্যবসায় ইনভেস্টমেন্ট করে মাসে শুধু লাভের টাকা গুনবেন। এখানে আপনি শুধু হিসাব নেবেন, কারণ এখানে চুরি করার মতো কোনো জিনিস নেই এক কথায় বলতে গেলে। সেটা আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন, কারণ এই ধরনের দোকান বা শোরুমে চুরি করার কোনো অপশনই থাকে না এখানে, কারণ সব কিছু হিসাব হয় কম্পিউটারের মাধ্যমে, ইনভেন্টারি সফটওয়্যারের মাধ্যমে। অনেকে হয়তো বা আমাকে পাগল অলরেডি বলতেছেন, কিন্তু পাগল না ভাই। এই ধরনের বড় ব্লকের ব্যবসা, অর্থাৎ যারা প্রবাসে আছেন, 2, 3, 5 কোটি টাকা কামিয়ে ফেলছেন, তারা কিন্তু এই ব্যবসাটি চাইলে করতে পারেন।
আরে আইফোনে 1.5 টনের বেশি লাগবে না ভাই, 1.5 টন তোমার মাঝে 10 টনের বেশি লাগবে না,
কারণ আপনারা হয়তোবা অনেকেই বলতে পারেন যে ভাই তোমার কি খায়ালে কাম নাই আইডিয়া, তো আইডিয়া খায়ালে কাম নাই, কিন্তু আপনি যদি 1 কোটি 2 কোটি টাকা ইনভেস্ট করতে পারেন এই ব্যবসায় লস নাই এক কথায় বলতে গেলে।
1.5 টনের বেশি।
কারণ লস নাই এই জন্য যে এগুলো নগদ টাকার ব্যবসা, আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের ব্যবসা। আপনার সারাদিনে যদি দুটি এসি সেল হয় তাইলে আপনার 1.5 লাখ টাকা সেল হয়ে গেল। একটি ফ্রিজ গেল, একটি এয়ার কুলার গেল, দেখা গেল 2 লাখ 2.5 লাখ ডেলি আপনার 3 লাখ টাকা।